মিয়ানমারের অভ্যন্তরে রাষ্ট্রীয় বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের চলমান সংঘর্ষে প্রাণ বাঁচাতে দেশটির বর্ডার গার্ড পুলিশের নতুন করে আরও তেষট্টি জন সশস্ত্র সদস্য পালিয়ে বাংলাদেশে প্রবেশ করেছেন। এই নিয়ে এখনও পর্যন্ত মোট তিনশো সাতাশ জন মিয়ানমারের বিজিবি, সেনা, কাস্টমস কর্মকর্তা ও অসামরিক নাগরিক বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশে অবৈধভাবে মিয়ানমারের একজনকেও ঢুকতে দেবে না বিজিবি। বাংলাদেশ সীমান্ত এলাকায় অতিরিক্ত টহল ও চেকপোস্ট বৃদ্ধি করা হয়েছে। কোনো রোহিঙ্গাকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বাংলাদেশ স্বার্থে সীমান্তে সার্বক্ষণিক নজরদারি বৃদ্ধি করেছে বিজিবি। বুধবার বাংলাদেশ মিয়ানমার সীমান্ত রিটেক বুধবার বাংলাদেশ মিয়ানমার সীমান্ত পরিদর্শনকালে কক্সবাজারে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী কি বলেছেন শোনাবো। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, বিগ নিউজ।
আজকাল এই ডিজিটাল মডার্ন যুগে physical presence hundred each and every ইঞ্চে প্রয়োজন নেই। অনেক জায়গা থেকে মডার্ন সার্ভেলেন্সের মাধ্যমে আপনার যে সেই জায়গাটুকু সার্ভেল করা যায় বা দেখা যায়। তো যাই হোক, আমরা নিশ্চিত করে বিওপি গুলো এমনভাবে স্থাপন করা এবং পেট্রোলিং করে নিশ্চিত করা হয় যেন কোনো দিক থেকে কোনো ধরনের অনুপ্রবেশ হলে সেটা আমরা তথ্য পাই। গতকাল যে পঁয়ষট্টি পরে আরো দশজন, এই পঁচাত্তর জনকে যাদেরকে ফেরত পাঠিয়েছি আমরা, এটা ছিল পানিপথে, নৌকা করে আসছিল ওরা। তো আমাদের এই মেইনলি কিন্তু এখানে যে গ্রাউন্ডেই আছে সেই নৌকার ওইখানেও আমাদের পেট্রোল ছিল। তারপর যখন এটা হলো, আমি নিজে মহাপরিচালক কোস্ট গার্ড মহোদয়ের সাথে কথা বলে কোস্ট গার্ডের পেট্রোল ওখানে বাড়ানো হয়েছে। সো ওই দিক থেকে যাতে আর কোনো অনুপ্রবেশ না হতে পারে। সো ওই যে অনেক রোহিঙ্গা ঢুকে গেছে, এটাও সত্য নয়। তো এটাও অতিরঞ্জিত বিষয়, যেটা আমি অনুরোধ করেছি অতিরঞ্জিত কোনো বিষয় যেন চাউর না হয় সেটা আপনারা নিশ্চিত করবেন। আর আমরা নিশ্চিত করছি বর্তমানে রোহিঙ্গা রেফিউজি এটা আর আমরা প্রবেশ করতে দেব। তবে এখনই আমি সকল এলাকার সীমান্তবর্তী সকল জনসাধারণকে সরে যাওয়ার এই ধরনের কোনো অনুরোধ করছি না। বরং এখানে যেমন আপাতত আজকে একটু কম আছে, খোদা না করুক আগামী দিন থেকে যদি আমরা দেখি যে আবার গলাগলি বাড়ছে, তখন সেটা নিশ্চিত করতে হবে। এবং অনুরূপভাবে যখনই আমরা পরিস্থিতি বুঝতে পারবো যে অন্যদিকে একটু পরিস্থিতি ঝুঁকিপূর্ণ হওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই আমরা যোগাযোগ করব, আমরা সবাইকে জানাবো। সেই সাথে আমরা প্রশাসনকেও, এখানে স্থানীয় প্রশাসনকেও জানানোর ব্যবস্থা রাখছি। ওনাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে সবাই আমাদের জনগণ যাতে নিরাপদে থাকতে পারে সেটা নিশ্চিত করার চেষ্টা করব। সে আমি কথা বলেছি, তারা যেতে ইচ্ছুক, যত তাড়াতাড়ি সম্ভব যেতে ইচ্ছুক। আর সেই দেশের সেটা সেই দেশের ব্যাপার, তার মধ্যে বাংলাদেশ কখনোই অন্য দেশের কোনো কিছুর মধ্যে নাক গলানো করেনি। আমাদের বিচক্ষণ সরকার সবসময় সে বিষয়ে বিরত থেকেছে এবং এই বিষয়টি সেটা তাদের নিজস্ব বিষয়, সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। তারা যাওয়ার পরে তাদের বিচার হবে কি হবে না, এটা মায়ানমার সরকারের নিজস্ব বিবেচনার বিষয়। আমরা প্রাথমিকভাবে কিছু তথ্য পাচ্ছি, সো প্রাথমিক তথ্যের উপর ভিত্তি করে আমি নিশ্চিত কোনো বিষয় বলতে চাই না। তো এখানে আমরা সত্যি বলতে আমি নিজেও তো তুমরু বিওপি থেকে যেটা দেখে আসলাম, আপনার ওদের তুমরু রাইট যে বিওপি আছে সেখানে কিছু চলাফেরা দেখা যাচ্ছে, তবে সেটা বিদ্রোহী দল নাকি মায়ানমার আর্মি নাকি ওদের বিজিপির কিছু লেফট ওভার সদস্য, এ বিষয়ে চূড়ান্তভাবে আমি কিছু বলতে চাই না। তবে তারা যেই হোক না কেন আমাদের দেশের ভিতরে, বর্ডারের ভিতরে যাতে কোনো ফায়ার না আসে সেটা নিশ্চিত করার জন্য আমরা বদ্ধপরিকর। এবং একই সাথে কোনো রোহিঙ্গা সন্ত্রাসী, তবে রোহিঙ্গা শরণার্থী যেন অকারণে প্রবেশ করে বর্তমান সিচুয়েশনকে আরো ঘোলাটে করতে না পারে সে বিষয়েও আমরা সচেষ্ট রয়েছি। আমরা যেমন কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসীকে পেয়েছি, তাদেরকে আমরা পুলিশে হস্তান্তর করছি। তো তাদের মধ্যে অস্ত্র দুজন বা তিনজনের কাছে ছিল, সো বাকিরা নিরস্ত্র ছিল। এখন তারা হতে পারে তারা সাধারণ জনগণ, রোহিঙ্গা ধরনের, অথবা সন্ত্রাসীদের অস্ত্র ছাড়া। তো যাই হোক, আমরা গ্রেফতার করে পুলিশের কাছে সোপর্দ করছি, যেটা আইন অনুযায়ী করার কথা। তবে হয়তো ওই এ ধরনের সিচুয়েশনে যেটা হয় সেটা থেকে একটু বিরত থাকার জন্য আমরা জনগণকেও বলছি, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, হয়তো দুজনকে দেখা গেল, একটা অস্ত্র দেখা গেল, প্রচারণা হতে হতে যে না এটা অনেক সশস্ত্র গ্রুপ ঢুকেছে, ও ধরনের কোনো কিছু এখন পর্যন্ত আমরা তথ্য পাইনি, হয়নি বলে আমরা ধারণা করছি। কারণ যদি করতো তো এর মধ্যে আমরা যে ধরনের বিচরণ হচ্ছে সবদিকে আরো হয়তো তথ্য পেতাম। ওরা এটা শেষ শেষ প্রশ্ন, হ্যাঁ, এটা ওরা হলো এখানকার দুজন বিজিপির দুজন সদস্যের স্ত্রী, একজন স্বামী স্ত্রী আছে, তাদের বাচ্চারা এখানে নেই, আরেকজন স্বামী স্ত্রী তার দুটো ছেলে নিয়ে আছে, তারা নিরাপদে আছে, আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। বিজিপি এখনো এখনো তাদের কিন্তু রাষ্ট্রভুক্ত, মায়ানমারের রাষ্ট্রভুক্ত অফিসিয়াল অর্গানাইজেশন। সো আমরা যে প্রতিবাদ লিপি দিচ্ছি মায়ানমারের কাছে দিচ্ছি, বিজিপির কাছে দিচ্ছি, তবে প্রয়োজনে আমরা যাতে এই যদি বিদ্রোহী দল এখানে দখল করে, ওই আমার কথা একটাই, যেই দলই হোক এখানে আমাদের ভিতরে ঢুকে বা আমাদের ভিতরে গোলা ফেলে কোনো সমস্যা যেন না করতে পারে সে বিষয়ে আমাদের কায়দা কানুন আছে, ওইটা আমরা নিশ্চিত।